أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করলে 30টি ফজিলত পাওয়া যায়, রহমত, বরকত, মাগফিরাত পাওয়া যায়। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আলোচনার বিষয় হচ্ছে ওযুর সুন্নত সমূহ। অজুর নিয়ত করা, অর্থাৎ অজুকারী মনে মনে এই নিয়ত করবে যে পবিত্রতা অর্জন করা ও নামাজ জায়েজ হওয়ার জন্য আমি অজু করছি। সূরা বাইয়িনা আয়াত 5, বুখারী শরীফ হাদিস 6689। 2, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অজু আরম্ভ করা। হাদিসে পাকে আছে, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়ে অজু করলে যতক্ষণ ওই অজু থাকবে ফেরেশতাগণ তার নামে ততক্ষণ অনবরত সওয়াব লিখতে থাকে, যদিও সে কোনো মুবাহ কাজে লিপ্ত থাকে। নাসাই শরীফ হাদিস 78, তাবরানি সাগীর আয়াত 1:77, আয়াত 1:73। উভয় হাত পৃথকভাবে কবজি সহ তিনবার ধোয়া। বুখারী শরীফ হাদিস 159। মেসওয়াক করা, যদি মেসওয়াক না থাকে তাহলে আঙ্গুল দ্বারা দাঁত মাজা। মেসওয়াক অর্ধ হাতের চেয়ে বেশি লম্বা না হওয়া এবং গাছের ঢাল হওয়া মুস্তাহাব। মুসনাদ আহমদ হাদিস 9216, 139, 3990, তিরমিজি 23, বাইহাকি হাদিস 174। তিনবার কুলি করা, বুখারী শরীফ হাদিস 185। তিনবার নাকে পানি দেওয়া, নাক সাফ করা, সহিহ ইবনে হিব্বান হাদিস 1077। তৎসঙ্গে প্রতিবারই নাক ঝাড়া, মুসলিম শরীফ হাদিস 236। প্রত্যেক অঙ্গকে পূর্ণভাবে তিনবার করে ধোয়া, বুখারী শরীফ হাদিস 159। দুই হাতে মুখ ধোয়া এবং মুখমণ্ডল ধোয়ার সময় দাড়ি খিলাল করা, তিরমিজি হাদিস 31। হাত ও পা ধোয়ার সময় আঙুলসমূহ খিলাল করা, তিরমিজি হাদিস 38। একবার সম্পূর্ণ মাথা মাসে করা, তিরমিজি হাদিস 34। উভয় কান মাসে করা, উল্লেখ্য, কানের ছিদ্রের মধ্যে কনিষ্ঠ আঙুল ঢুকিয়ে এবং ভিতর দিকে অবশিষ্ট অংশ শাহাদাত আঙুল দ্বারা মাসে করা, তিরমিজি হাদিস 33, আবু দাউদ হাদিস 135। ওযুর অঙ্গসমূহ হাত দ্বারা ঘষে মেজে ধোয়া, মুস্তাদরাক হাদিস 576, সহিহ ইবনে খুজাইমা হাদিস 118। একসঙ্গে ধোয়ার পর অন্য অঙ্গ ধৌত করতে বিলম্ব না করা। মুসলিম হাদিস 243, আবু দাউদ হাদিস 173। তারতিবের সাথে ওযু করা। ওযুর অঙ্গসমূহ ধোয়ার সময় ধারাবাহিকতা বজায় রাখা। আবু দাউদ হাদিস 137। ডান দিকের অঙ্গ আগে ধোয়া। বুখারী শরীফ হাদিস 168। শীত অথবা অন্য কোনো কারণে যখন ওযু করতে ইচ্ছে না হয় তখন ওযুর অঙ্গসমূহ উত্তমরূপে ধুয়ে ওযু করা। ওযুর মধ্যে নিম্নোক্ত দোয়াটি পড়া: আল্লাহুম্মা গফির লি যানবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। ওযু শেষ করে কালেমা শাহাদা পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দোয়া পড়া, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। গোসল এবং তায়াম্মুমের শুরু ও শেষে ওযুতে বর্ণিত দোয়া পড়বে। শুধু এসব বর্ণনা পড়ার দ্বারা সুন্নত তরিকায় ওযু করা সম্ভব নয়। এজন্য কোনো হক্কানি আলেম থেকে সব বিষয়গুলো চাক্ষুষভাবে দেখে নিবে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সকল বিষয় চাক্ষুষভাবে দেখিয়ে শিক্ষা দিয়েছেন। তিরমিজি হাদিস 149। গোসলের সুন্নতসমূহ। ফরজ গোসলের পূর্বে ইস্তেঞ্জা, পেশাব করা। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 1020। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। মুসনাদ আহমদ হাদিস 12694। পৃথকভাবে উভয় হাত কবজি সহ ধোয়া। বুখারী শরীফ হাদিস 248। শরীর বা কাপড়ের কোনো স্থানে নাপাকি লেগে থাকলে প্রথমে তা তিনবার ধুয়ে পবিত্র করে নেয়া। মুসলিম শরীফ হাদিস 321। নাপাকি লেগে থাকলে বা না লেগে থাকলে সর্বাবস্থায় গুপ্তাঙ্গ ধৌত করা, এরপর উভয় হাত ভালোভাবে ধুয়ে নেয়া। বুখারী শরীফ হাদিস 249। সুন্নত তরিকায় পূর্ণ ওযু করা। তবে গোসলের স্থানে পানি জমে থাকলে এ সময় পা ধৌত করবে না, গোসল শেষ করে পা ধৌত করবে। বুখারী শরীফ হাদিস 260। প্রথমে মাথায় পানি ঢালা। বুখারী শরীফ হাদিস 256। এরপর ডান কাঁধে, বুখারী শরীফ হাদিস 254। এরপর বাম কাঁধে, বুখারী শরীফ হাদিস 254। অতঃপর অবশিষ্ট শরীর ভেজানো। বুখারী শরীফ হাদিস 274। সমস্ত শরীরে এমনভাবে তিনবার পানি পৌঁছানো যেন একটি পশমের গোড়াও শুষ্ক না থাকে। আবু দাউদ হাদিস 249, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস 813।
তবে নদী, পুকুর ইত্যাদি গোসল করলে কিছুক্ষণ ডুব দিয়ে থাকলেই তিনবার পানি ঢালার সুন্নত আদায় হয়ে যাবে। সমস্ত শরীর হাত দ্বারা ঘষে মেজে ধৌত করা। তিরমিজি হাদিস 106। তায়াম্মুমের সুন্নতসমূহ। তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। মুসনাদে আহমদ হাদিস 12694। মাটিতে হাত রাখার সময় আঙুলসমূহ ফাঁক করে রাখা। মুসলিম শরীফ হাদিস 368। মাটিতে উভয় হাত রাখার পর হস্তদ্বয় সামান্য আগে পিছিয়ে নিয়ে মাটিতে ঘর্ষণ করা। মুসলিম হাদিস 368। তারপর উভয় হাত ঝেড়ে নেয়া। মুসলিম হাদিস 368। তায়াম্মুমে অঙ্গসমূহ মাসে করার সময় ধারাবাহিকতা বজায় রাখা। প্রথমে সম্পূর্ণ মুখমণ্ডল, তারপর ডান হাত, তারপর বাম হাত কনুই সহ মাসে করা। আবু দাউদ হাদিস 330। চেহারা ও হাতের মাসের মাঝে বিলম্ব না করা। আবু দাউদ হাদিস 330। আজানের সুন্নতসমূহ। পাক পবিত্র অবস্থায় আজান দেয়া। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 1799। কেবলামুখী হয়ে আজান দেওয়া এবং উভয় পায়ের মাঝে 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রেখে কেবলামুখী করে রাখা। আবু দাউদ হাদিস 507। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 1802। প্রথম দুই তাকবীর এক শ্বাসে একত্রে বলে থামা, অথবা দুই তাকবীর এক শ্বাসে একত্রে বলে থামা। উল্লেখিত তাকবীর সময় প্রত্যেকটির শেষে সাকিন করা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে না বলা। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস 2377। অতঃপর মাঝের বাক্যগুলোর মধ্যে হতে এক একটি বাক্য এক শ্বাসে বলা এবং প্রত্যেক বাক্যের শেষে সাকিন করা ও থামা। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস 2377। শেষের দুই তাকবীর এক শ্বাসে একত্রে বলে থামা ও উভয় তাকবীরের শেষে সাকিন করা। সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান শেষ করা। ডান দিকে চেহারা ফেরানোর পর হাইয়া আলাস সালাহ বলা এবং বাম দিকে চেহারা ফেরানোর পর হাইয়া আলাল ফালাহ বলা, কিন্তু বুক ও পা কেবলার দিক থেকে ফেরাবে না। বুখারী শরীফ হাদিস 634। মহল্লার প্রথম আজান শ্রবণের সাথে সাথে আজান শেষ হওয়া পর্যন্ত শ্রোতাগণের তেলাওয়াত, জিকির, তাসবিহ ইত্যাদি বন্ধ করে দেয়া। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 1849। আজানের জবাব দেয়া। বুখারী শরীফ হাদিস 611, 613, মুসলিম শরীফ হাদিস 385। ফজর আজান আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে সাদাকতা ওয়া বারারতা বলা। আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। বুখারী শরীফ হাদিস 611, 613, 385।
আজান শেষে দুরূদ শরীফ পড়া, মুসলিম হাদিস 384। অতঃপর এই দোয়া পড়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআস মাকাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বুখারী শরীফ হাদিস 614, 4719, বাইহাকি 1933। আজানে তাকবীর সমূহ, বিশেষত দ্বিতীয় তাকবীর এক আলিফের চেয়ে বেশি লম্বা করা সহিহ নয়। আওয়াজের মধ্যে তরঙ্গ সৃষ্টি করা অর্থাৎ ইচ্ছাপূর্বক আওয়াজ উঁচু করা মারাত্মক অন্যায়। বুখারী শরীফ হাদিস 609, দারাকুতনি হাদিস 906, আদ-দুররুল মুখতার পৃষ্ঠ 387। একামতের সুন্নত সমূহ। পাক পবিত্র অবস্থায় একামত দেয়া, তিরমিজি হাদিস 200। কেবলামুখী হয়ে একামত দেয়া, উভয় পায়ের মাঝে 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রেখে উভয় পা কেবলামুখী করে রাখা। একামতে হদর বা প্রথম চার তাকবীর একত্রে এক শ্বাসে বলে থামা, প্রত্যেক তাকবীরের শেষে সাকিন করা, অথবা মাঝের বাক্যগুলোর মধ্যে দুই দুই বাক্য একত্রে এক শ্বাসে বলে থামা, প্রত্যেক বাক্য শেষে সাকিন করা। কানজুল উম্মাল হাদিস 23210। সর্বশেষে দুই তাকবীরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মিলিয়ে একত্রে এক শ্বাসে বলা এবং উভয় তাকবীরের শেষে সাকিন করা। ফতোয়া শামী 1, পৃষ্ঠ 386। একামতে ও আজানের ন্যায় ডান দিকে চেহারা ফিরিয়ে তারপর হাইয়া আলাস সালাহ বলা, এরপর বাম দিকে চেহারা ফিরিয়ে হাইয়া আলাল ফালাহ বলা। তবে লক্ষ্য রাখতে হবে যেন সিনা না ঘুরে। চেহারা ঘুরানো শেষ হওয়ার পর হাইয়া বলা শুরু করা। মুসলিম শরীফ হাদিস 503, আদ-দুররুল মুখতার 1 387। আজানের জবাবের মতো মুসল্লিগণ ইকামতের জবাব দিবে, তবে কাদ কামাতিস সালাহ এর জবাবে আকামাহুল্লাহু ওয়া আদামাহা বলা। আবু দাউদ হাদিস 528।